ইফতারের দোয়া। পাক ভারত উপমহাদেশে অধিকাংশ সময় দেখা যায় একটা বিশেষ দোয়া অধিকাংশ মুসলিম পড়ে ইফতারের দোয়া হিসেবে, সেটা হচ্ছে আল্লাহুমা সুনতুলাকা ওয়ালা তালতো ওয়ালা রিজকিকা, এই ধরনের কিছু একটা শব্দ দিয়ে অধিকাংশ মানুষ ইফতারের দোয়া হিসাবে ইফতারের সময় পড়ে থাকে। আগে আমাদেরকে দেখতে হবে এই দোয়াটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারের দোয়া হিসাবে পড়েছে কিনা এই শব্দগুলো দিয়ে। হাদিস থেকে এই ধরনের কোনো দলিল প্রমাণ পাওয়া যায় না যে এই দোয়াটা আল্লাহুমা সুনতুলাকা ওয়ালা তালতো রিজকিকা, এই যে শব্দগুলি দিয়ে এই ধরনের কোনো দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারের দোয়া হিসাবে পড়েছে না, কোনোদিনই পড়েননি। তবে কি পড়েছেন? উনি কি কোনো বিশেষ কোনো দোয়া পড়েছেন? হ্যাঁ, দোয়া পড়েছেন ইফতারের দোয়া হিসাবে। সেটা হচ্ছে জাহাবা জামাউ ওয়াবতালাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাল্লাহ। এই দোয়াটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইফতারের দোয়া হিসাবে পড়েছেন। তাহলে আমাদেরকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো পদ্ধতি অনুযায়ী, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়া আমাদেরকে পড়তে হবে। আর সেটা হচ্ছে জাহাবা জামাউ ওয়াবতালাতিল উরুকু ওয়াসাবাতাল আজরু ইনশাল্লাহ। এটাই হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো ইফতারের দোয়া। কিন্তু আমাদের সমাজে যেটা এখনো প্রচলিত আছে, আল্লাহুম্মা সুনতুলাকা ওয়ালা তালতো রিজকিকা, এটা পড়া যাবে না। এটা পড়লে আল্লাহ কবুল করবেন না। বরং এটা এই দোয়াটা এই এটাকে দোয়া হিসেবে পড়লে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটাকে বেদাত হিসেবে গণ্য করবেন, আর তার পরিণাম হবে জাহান্নাম। এবং এই ধরনের বেদাত যতদিন আপনি করবেন ততদিন আপনার ফরজ, নফল, সুন্নত কোনো ইবাদতই আল্লাহ কবুল করবেন না। তাও আপনি সেটা পেয়ে যাবেন বুখারীর তিন হাজার একশো বাহাত্তর নম্বর হাদিসে। তো আমাদেরকে জেনে বুঝে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা অনুযায়ী রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো মানে দোয়াগুলো বা অন্যান্য জিকির আজগারগুলো আমাদেরকে করতে হবে। নিজের ইচ্ছা মতন, খেয়াল খুশি মতন করা যাবে না, করলেই বেকার হয়ে যাবে, আল্লাহ কবুল করবেন না।